ধারাপাতের আজকের উপস্থাপন নবনীতা দেবসেন রচিত নতুন সিলেবাসের ক্লাস টুয়েলভের পাঠ্য কবিতা দিগ্বিজয় রূপকথা বা দ্বিগ্বিজয়ের রূপকথা, এই কবিতাটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেটি ক্লাস টুয়েলভের থার্ড সেমের পাঠ্য নবনীতা দেবসেন রচিত দিগ্বিজয়ের রূপকথা বা দিগ্বিজয়ের রূপকথা, এই কবিতার থেকে এমসিকিউস। দিগ্বিজয় বা দিগ্বিজয় কাকে বলে সেটা তোমাদের একটু ছোট্ট করে বলবো এমসিকিউ শুরু করার আগে। দিগ্বিজয় বা দিগ্বিজয় কথাটির মানে হচ্ছে চতুর্দিক নিজ বাহু বলে ও বুদ্ধি বলে জয় করা, তাকেই বলা হয় দিগ্বিজয় বা দিগ্বিজয়। আর রূপকথা মানে ফ্যান্টাসি। এই ছোট থেকে আমরা রূপকথার অনেক গল্প শুনেছি, যেখানে রাজপুত্র পক্ষীরাজ ঘোড়ায় চেপে রাজকন্যাকে উদ্ধার করতে যায় তেপান্তরের মাঠ পেরিয়ে। তো এইটাই হচ্ছে রূপকথা, যাকে ফ্যান্টাসি বলে। সেই দিগ্বিজয়ের রূপকথা এটি লিখেছে নবনীতা দেবসেন। শুরু করলাম এমসিকিউ। আলোচ্য কবিতায় লেখিকা নিজেকে কি হিসাবে উল্লেখ করেছেন? রাজপুত্র, রক্তে আমি রাজপুত্র বলেছেন। দিগ্বিজয় যেতে হবে, এখানে দিগ্বিজয় বলতে কি বোঝানো হয়েছে? অন্য দেশ বিজয়, অন্য দেশ বিজয় বা চতুর চতুর্দিকে বিজয় পতাকা ওড়ানো, চারিদিক জয় করা। দিগ্বিজয় রূপকথা কবিতা কোথা থেকে গৃহীত? রক্তে আমি রাজপুত্র। আলোচ্য কবিতায় কবির জননী কেমন? দুঃখিনী। আলোচ্য কবিতায় কবির কাছে দিগ্বিজয় যাওয়ার সময় শুধু দুটি সরঞ্জাম ছিল, সে দুটি কি? আশীর্বাদী, আশীর্বাদী দুটি সরঞ্জাম ছিল। আলোচ্য কবিতায় কবি ভালোবাসাকে কি বলেছেন? মন্ত্রপ্রুত অসি। রাজপুত্রের মূল উদ্দেশ্য কি ছিল? দিগ্বিজয় করা, দিগ্বিজয় করা বলেছেন যে দিগ্বিজয় যেতে হবে। আলোচ্য কবিতায় জাদু অশ্ব বলতে কি বোঝানো হয়েছে? বিশ্বাস। তিনি নাম দিয়েছিলেন জাদু অশ্বের বিশ্বাস। দিগ্বিজয় যাওয়ার জন্য কে তাকে সাজিয়ে দিয়েছিল? দুয়োরানী। কবি আলোচ্য কবিতানুসারে বিশ্বাস আর ভালোবাসাকে সম্বল করে কোথায় পৌঁছে যেতে চান? খরজুরের দ্বীপে, তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। বিবৃতি কারণধর্মী প্রশ্ন। বিবৃতি এ, দুয়োরানী দিলেন সাজিয়ে, কারণ আর রিজন, দিগ্বিজয় যেতে হবে। এখানে রাইট অপশানটাই শুধু বলবো, এখানে দুটোই ঠিক, এ এবং আর দুটোই ঠিক। দিগি দিগি দিগ্বিজয়ের রূপকথা কবিতায় তৃষ্ণাহর খরজুরের দ্বীপ বলতে কি বোঝানো হয়েছে? পরম শান্তি, পরম শান্তিময় একটা পরিবেশ। দিগ্বিজয় প্রকৃত অর্থ কি? পৃথিবী জয় করা। শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ড্যাশ, শূন্যস্থান পূরণে নাম ভালোবাসা।
আলোচ্য কবিতায় ব্যবহৃত প্রধান দুটি অস্ত্র কি? বিশ্বাস ও ভালোবাসা। এই প্রশ্নটা আসবেই আসবে। যে দুটো অস্ত্র ছিল, যে দুটি মন আশীর্বাদী সরঞ্জাম ছিল, সেই দুটি কি কি? একটা হচ্ছে মন্ত্রপুত অসি, যার নাম দিয়েছিলেন ভালোবাসা, আরেকটি হচ্ছে কি জাদু অশ্ব, যার নাম দিয়েছিলেন রাজপুত্র বিশ্বাস। এবার স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে রাজপুত্র, জননী, সরঞ্জাম, অশ্ব। খ স্তম্ভে রয়েছে জাদু, দিগ্বিজয়, দুয়োরানী, আশীর্বাদী। উত্তর হবে রাজপুত্রের সঙ্গে দিগ্বিজয়, জননীর সঙ্গে দুয়োরানী, সরঞ্জামের সঙ্গে সরঞ্জামের সঙ্গে দিগ জাদু অশ্ব, আশীর্বাদী এবং অশ্বের সঙ্গে জাদু। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় বিশ্বাস ও ভালোবাসা হলো প্রতীকী শক্তি। আলোচ্য কবিতায় বিশ্বাস নামক অশ্বটির মাধ্যমে কি বোঝানো হয়েছে? আত্মবিশ্বাস ও সংকল্প। শূন্যস্থানে কবচ কুণ্ডল নেই ধনুক তুনি ড্যাশ, ড্যাশে হবে শিরস্ত্রাণ। আবার স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে বিশ্বাস, ভালোবাসা, রক্তে আমি, আশীর্বাদী দুটি, আর খ স্তম্ভে রয়েছে মন্ত্রপ্রুত অসি, সরঞ্জাম, জাদু অশ্ব, রাজপুত্র। বিশ্বাসের সঙ্গে হবে জাদু অশ্ব, ভালোবাসার সঙ্গে হবে মন্ত্রপুত অসি, রক্তে আমি রাজপুত্র, আশীর্বাদী দুটি সরঞ্জাম। সত্য মিথ্যা, রক্তে আমি রাজপুত্র, কৃষ্ণা কবি তৃষ্ণাহর খরজুরের দ্বীপে পৌঁছানোর প্রত্যয় প্রকাশ করেন। শুধু আশীর্বাদী সরঞ্জাম, হৃদয়ের মন্দিরে ভরা রক্তমাখা অসি। এই চার নম্বরটা ভুল, বাকি তিনটে ঠিক। দিগ্বিজয় রূপকথা কবিতায় সপ্তডিঙা কি? জলযান, জলে যুদ্ধ করবার জন্য জলযান। কবির হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসিটি কেমন? অভঙ্গুর, যেটা সহজে ভাঙে না। কবচ কুণ্ডল নেই, কবচ কুণ্ডল কি? কবচ কুণ্ডল হচ্ছে কর্ণের আবরণকে কবচ কুণ্ডল মানে কর্ণের অলঙ্কার বা আবরণ। কবচ কুণ্ডল কথাটার মানে হচ্ছে যেটা দিয়ে শরীরকে যুদ্ধের সময় আত্মরক্ষা মানে গার্ড করা যায়, রক্ষা করা যায়, আবরণ, তাকেই বলা হয়, বা বর্ম, তাকে বলা হয় কবচ কুণ্ডল। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় মূল বার্তা কি? বাহ্যিক শক্তি নয়, মানসিক শক্তি আসল। ক্রম অনুসারে সাজাতে হবে। দিগ্বিজয় যেতে হবে, রক্তে আমি রাজপুত্র, দুয়োরানী দিলেন সাজিয়ে, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। পরপর সাজালে হবে রক্তে আমি রাজপুত্র, দিগ্বিজয় যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে এবং লাস্ট হবে শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। শূন্যস্থান পূরণ, নিশ্চিত পৌঁছুব সেই ড্যাশ খরজুরের দ্বীপে, তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তৃষ্ণাহর কথাটার মানে হচ্ছে তৃষ্ণা হরণকারী বা তৃষ্ণা নিবারণকারী। আলোচ্য কবিতায় কোন ছন্দে লেখা? স্বরবৃত্ত ছন্দ। জাদু অশ্ব কোন কোন রূপ নিতে পারে? মরুভূমিতে উট, আকাশে পুষ্পক, সমুদ্রে সপ্তডিঙা।
আলোচ্য কবিতায় ভালোবাসা কোন রূপ ধারণ করেছে? তলোয়ার। তলোয়ারটাও যে মন্ত্রপুত অসি ছিল রাজপুত্রের কাছে, তার নাম তিনি দিয়েছিলেন ভালোবাসা। শিরস্ত্রাণ কি? মাথার রক্ষা কবচ। তো দ্বিগ্বিজয়ের রূপকথানবনীতা দেবসেন রচিত ক্লাস টুয়েলভ নিউ সিলেবাসের পাঠ্য, এটি থার্ড সেমের পাঠ্য। এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউস আমার ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের জন্য দিলাম। ভালো লাগলে অবশ্যই জানিও, শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।